জীবনে বড় হতে গেলে একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে ধৈর্য। হ্যাঁ, যারা ধৈর্য নিয়ে যে কোনো একটা কাজের পিছনে লেগে থাকে তারাই কিন্তু সফল হয়। আসুন জেনে নেওয়া যাক মার্চ মাস তুলা রাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে, অর্থাৎ এই মার্চ মাসে আপনাদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে পারে তার একটা আগাম পূর্বাভাস আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। তবে শুরুতেই একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপেই সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগ মিলবেই, এটা ধরে কখনোই এগোবেন না। শুরুতেই আসা যাক আপনাদের শরীর স্বাস্থ্য। দেখুন, এই মাসটা স্বাস্থ্য নিয়ে বড় ধরনের কোনো সমস্যা আমি অন্তত দেখতে পাচ্ছি না। হ্যাঁ, অর্থাৎ যারা সুস্থ রয়েছে তারা কিন্তু সুস্থই থাকবে, কিন্তু যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন তাদের সেই জায়গা থেকে কিন্তু একটু রিকভারির জায়গাটাও রয়েছে। যারা অপারেশন করবো ভাবছেন এই মাসে, তাদেরকে বলবো এই মাসটা থেমে যান। আপনাদের জন্য কিন্তু অপারেশনের জায়গাটা খুব একটা সাকসেসফুল নয়। যদিও বা সাত তারিখ পর্যন্ত একটু হলেও শুভ রয়েছে, কিন্তু সাত তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত একদমই শুভ নয়। এই মাসে যারা এডুকেশন সেক্টরের সাথে যুক্ত রয়েছেন তাদের এক তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত শুভ রয়েছে, কিন্তু সতেরো তারিখের পরবর্তী সময়ে খুব একটা মাত্রায় শুভ আমি দেখতে পাচ্ছি না। এই মাসে আপনারা ভুল ভাল অনেক ডিসিশান নিয়ে নিতে পারেন, রাগের বশে বা জেদের বশে কোনো রকম ডিসিশান কিন্তু নেবেন না। এই মাসে যারা বিজনেসে ইনভেস্টমেন্ট করবো ভাবছেন তারা সাত তারিখ পর্যন্তই কিন্তু ইনভেস্টমেন্টের ব্যাপারে চিন্তাভাবনা করতে পারেন, তবে সাত তারিখের পরে নয়। এই মাসে আপনাদের কোনো জায়গায় অর্থ আটকে যেতে পারে এবং যাদের লোন হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে লোন পাস হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই জায়গাটা কিন্তু ছাব্বিশ তারিখের পরবর্তী সময় হবে। এই মাসে ভাগ্যের সাপোর্ট পনেরো তারিখের পরবর্তী সময় একটু একটু করে পেতে লাগবেন, সেটা চব্বিশ তারিখ থেকে কিন্তু পূর্ণ মাত্রায় পাবেন। এছাড়াও এই মাসে আপনারা মনের স্বাদ, মনের বাসনা অনেকাংশে মিটিয়ে ফেলতে চলেছেন।
দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূরণ কিন্তু আপনারা করতে চলেছেন। যারা চাকুরি করছেন তাদের চাকুরিতে পদোন্নতি ঘটতে চলেছে এবং সবচেয়ে বড় বিষয়, এই মাসে কর্ম পরিবর্তনের পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ একটা জব থেকে আর একটা জবে ট্রান্সফার, এই জায়গাটা কিন্তু রয়েছে। এবং এই মাসে আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা খুবই বেশি পরিমাণে রয়েছে তুলা রাশির জাতক ও জাতিকার। হ্যাঁ, তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আপনাদের এই মাসে আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। তবে দেখতে হবে আপনার ব্যক্তিগত বার্থচার্টে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে। এই মাসে প্রেমের জায়গাটা কিন্তু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যেতে চলেছে। তবে যারা প্রেমকে বিবাহের রূপদান দেবো ভাবছেন তারা কিন্তু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এছাড়াও যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তারা কিন্তু আগে জটক বিচার করিয়ে তারপর বিয়ের পিঁড়িতে বসুন। যাদের ডিভোর্স হয়ে গেছে তারা তো ইমিডিয়েটলি জটক বিচার করান, কারণ এই মাসটা বিবাহের জায়গাটা কিন্তু যথেষ্ট মাত্রায় রয়েছে। এই মাসে আপনারা যারা অনলাইন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, বিদেশ থেকে কোনোভাবে অর্থ আসে, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ। এছাড়াও যারা এই মাসে নাচ গান বা আবৃত্তি বা কোনো সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, ডান্সিং বা অ্যাক্টিং, মডেলিং, এই সমস্ততে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে পূর্ণ মাত্রায় শুভ ফল পাবেন। কিন্তু ছাব্বিশ তারিখে পরবর্তী সময়ে একটু বেটার রেজাল্ট কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই মাসে আপনাদের রাগ জেদ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই মাসে যাদের লোন রয়েছে তাদের লোন কিন্তু অনেকটাই কমবে। তবে হ্যাঁ, এই মাসে আপনারা ছোটোখাটো দুর্ঘটনা থেকে সাবধানে থাকবেন, ছোটোখাটো পায়ে চোট আঘাত লাগতে পারে এবং রক্তচাপ, যেটা ব্লাড প্রেশার বলা হয় ইংরেজিতে, সেই জায়গাটা থেকে কিন্তু একটু সাবধানে থাকবেন। খাওয়া দাওয়ার বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। এই মাসে গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে, পুরনো কোনো বিবাদ মিটতে চলেছে, আবার নতুন কোনো বিবাদেও কিন্তু পড়তে চলেছেন। মানে কোনো ঝুটঝামেলা হচ্ছে, সেখানে গিয়ে আপনি যদি নাক গলান সেখান থেকে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে, তাই একটু বুঝে সুঝে চলতে হবে আপনাদেরকে। এই মাসে যারা দাম্পত্য জীবনে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু মোটের উপর দিয়ে শুভ রয়েছে, খুব যে খারাপ যাবে তাও নয়, আবার খুব ভালো যাবে তাও নয়। তবে যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে পূর্ণ মাত্রায়। এই মাসে নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণ এই সুযোগ হয়ে উঠতে চলেছে এবং এই মাসে দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূরণ কিন্তু করতে চলেছেন। যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করেন তাদের ক্ষেত্রে মাসটি যথেষ্টই শুভ রয়েছে। এছাড়াও এই মাসে আপনারা যারা ভাড়া বাড়িতে থাকেন বা বাড়ি ভাড়া দেন তাদের ক্ষেত্রে যথেষ্টই শুভ।
এই মাসটা আপনাদের জন্য কিন্তু কিছু পরিমাণ শুভ, কিছু পরিমাণ অশুভ ঘটনা ঘটতে চলেছে, তবে পুরোটা নির্ভর করবে আপনার ব্যক্তিগত বার্থচার্টের উপর। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।